সকলকে জয় যীশু, প্রেজ the Lord. আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন ঈশ্বরের আশীর্বাদে। আজ আমরা বাক্য শুনব। প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীর জীবনে, ঈশ্বরের প্রত্যেক মনোনীত সন্তানদের জীবনে আত্মিক খাদ্যর খুবই প্রয়োজন, যা হলো বাইবেলের বাক্য। আর সেই বাক্যই আমরা আজকে আত্মিক খাদ্য আমরা গ্রহণ করব। আমি বাক্য বলতে চাই মার্ক লিখিত সুসমাচার তার পাঁচ অধ্যায়ের পঁচিশ থেকে উনতিরিশ পদ পর্যন্ত। এখানে বলছে, যীশু একটি স্ত্রী লোককে সুস্থ করলেন। পঁচিশ পদ, আর একটি স্ত্রীলোক বারো বৎসর অবধি প্রদর রোগগ্রস্ত হইয়াছিল, অনেক চিকিৎসকের দ্বারা বিস্তর ক্লেশ ভোগ করিয়াছিল এবং সর্বস্ব ব্যয় করিয়াও কিছু উপশম পায় নাই, বরং আরও পীড়িত হইয়াছিল। সাতাশ পদ, সে যিশুর বিষয় শুনিয়া ভিড়ের মধ্যে তাহার পশ্চাৎ দিকে আসিয়া তাহার বস্ত্র স্পর্শ করিল। আঠাশ পদ, কেননা সে কহিল, আমি যদি কেবল উহার বস্ত্র স্পর্শ করিতে পাই তবেই সুস্থ হব। উনতিরিশ পদ, আর তৎক্ষণাৎ তাহার রক্তস্রোত শুকাইয়া গেল, আর আপনি যে এই রোগ হইতে মুক্ত হইয়াছে ইহা শরীরে টের পাইল। ঈশ্বর তার আপন বাক্যে প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক, আমেন। ঈশ্বরের সন্তানেরা, দেখুন খুব সুন্দর একটি শিক্ষা এই বাক্যের দ্বারাই ঈশ্বর আমাদের দিচ্ছেন। আমরা এখানে কি দেখলাম যে একজন স্ত্রীলোক বারো বছর ধরে যে রক্তস্রাব, সেই রক্তস্রাবে ভুগছিল। সে অনেক জায়গায় চিকিৎসকের অনেক চিকিৎসকের কাছে গিয়েছে, কিন্তু সে সুস্থতা লাভ করতে পারেনি, বরঞ্চ কষ্টই পেয়েছে।
কিন্তু যখন সে যিশুর বিষয়ে শুনল তখন কি হলো না, সে যিশুর পাশ্চাৎ অর্থাৎ যিশুর কাছে গেল এবং সে হৃদয়ে কি করলো না বিশ্বাস করলো যে তাহার বস্ত্র সে যদি স্পর্শ করতে পারে তাহলেই সে সুস্থ হবে। তাই সে তৎক্ষণাৎ কি করলো না, সে যীশুখ্রিস্টর বস্ত্র স্পর্শ করল আর তৎক্ষণাৎই তাহার রক্তস্রোত শুকাইয়া গেল। আর সেটা সে শরীরে টের পাইল যে তার সেই রক্তস্রাব শুকাইয়া গেছে। ঈশ্বরের সন্তানেরা, আমরা এরকম অনেক খ্রিস্ট বিশ্বাসী রয়েছি, আমরা ঈশ্বরের অনেক মনোনীত সন্তানরা রয়েছি যারা বহু চিকিৎসকের পিছনে বহু অর্থ আমরা ব্যয় করি আমাদের শারীরিক অসুস্থতার কারণে। কিন্তু আমাদের বিশ্বাস এই যে স্ত্রী লোকটির মতো যদি থাকতো ঈশ্বরের প্রতি, এই স্ত্রীলোক আমরা দেখলাম সে বারো বছর ধরে শারীরিক রোগে ভুগছে, কিন্তু সে যখন যীশু খ্রিস্টের সুসমাচার পেল, তার বিষয়ে শুনল, তখন সে বিশ্বাস করলো যে আমি যদি তার বস্ত্রটা মানে যে বস্ত্র সেটাও যদি স্পর্শ করতে পারি তাহলে আমি সুস্থ হব। সেরকমই আমাদেরও যদি হৃদয়ে বিশ্বাস থাকে যে আমাদের ঈশ্বরের পক্ষে সব সম্ভব, তিনি পৃথিবীর সৃষ্টি করেছেন আর আমাদেরকেও তিনি সৃষ্টি করেছেন, তাহলে আমাদের শরীরের রোগ, আমাদের শারীরিক দুর্বলতা কেন তিনি সুস্থ করতে পারবেন না? আমরা যখন প্রভুর কাছে, ঈশ্বরের কাছে নতজানু হয়ে প্রার্থনা করি, আমরা যেই বিষয়ে প্রার্থনা করি, আমরা যদি বিশ্বাস যদি এই স্ত্রী লোকটির মতো থাকে তাহলে আমরাও সুস্থতা লাভ করব, আমরাও প্রার্থনার উত্তর আমাদের জীবনে পাব। বিশ্বাসের দ্বারাই সেই স্ত্রীলোক সুস্থ হয়েছে, আর আমাদেরও ঈশ্বর বিশ্বাসের দ্বারাই সুস্থ করবেন। তাই আসুন আমরা শুধু প্রার্থনা নয়, আমরা প্রার্থনার সাথে সাথে বিশ্বাসও করি যে আমরা প্রার্থনার উত্তর পাব আর আমরা সুস্থতা লাভ করব। ইহাই ঈশ্বরের বাক্য। ঈশ্বরের বাক্যের দ্বারা সকলের জীবনে আশীর্বাদ যুক্ত করুক। আমেন। Praise the Lord.